আলাইকুম, সবাইকে জুমা মুবারক। এখন বাজে গেছে কয়টা বাজে? দশটা এগারো বা দশটা পাঁচ পঞ্চাশ। আমরা সকালে নাস্তা খাই নাই, দুই শালা জামাই আসি বাসার মধ্যে। আমার স্ত্রী এবং আমার ছেলে গ্রামের বাড়িতে চলে গেছে আমাদের, তাই বাইরে থেকে আমরা রুটি নিয়ে আসলাম। ঘরে ডিম ছিল, ডিম ভাজি করে নিজেরা এখন নাস্তা তৈরি করে ফেলেছি। বাইরে থেকে রুটি এবং ডাল ভাজি নিয়ে এসেছি। আজকে সকালে আর ভাত খাওয়া হবে না। আমার কাছে আসলে সকালবেলা ভাত খাইতে ইচ্ছা করে না। দ্বিতীয় কথা হলো কেউ তো বাসায় না খেতে না থাকে, তাহলে শর্টকাট যে খাবারটা সেটাই আমরা খেয়ে নেই সবসময়। তাই আপনারাও চেষ্টা করুন শর্টকাটে খাওয়ার জন্য। বাসায় দূর কেউ না থাকে তাহলে আমরা চিন্তা করি না, কারণ আমরা নিজে নিজে এখন খাবার খাইতে পারি। কিন্তু যদি ওরা তা এগুলা দেখে তাহলে বলবো যে ওইগুলো ভাত টাত রান্না করে তুই গেছি, তাহলে ওইগুলা কেন খাওয়া হলো না। এটাই সিস্টেম ভাই। আমরা কিন্তু এই বাটাত খাওয়া তো যাই, যেমন আমাদের হাতটা ধোয়া টোয়া আবার পরিষ্কার করা, এত কাজের মধ্যে যাইতে চাইতেছি না। হুম বিসমিল্লাহির রহমানির রহিম।